অনেকে আমাকে কমেন্ট করেছেন, পজিটিভ নেগেটিভ অনেক কমেন্ট আমাকে করেছেন, তার উত্তরও আমি আজকে আপনাদেরকে দেবো। আমি পালং শাকটা দিয়ে মিট্টি মানে মিট্টি মাছ সর্ষে বাটা দিয়ে বানাবো। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিলে তখন সর্ষেটা তেতো হয় না। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে বেঙ্গলি ফেমাস মিনি ব্লগে অনেক অনেক স্বাগতম। তো আজকে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর সাথে আমি আপনাদের অনেকে আমাকে কমেন্ট করেছেন, পজিটিভ নেগেটিভ অনেক কমেন্ট আমাকে করেছেন, তার উত্তরও আমি আজকে আপনাদেরকে দেব আমি। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর সাথে আমি আজকে পালং শাক দিয়ে মিট্টি মাছ রান্না করব, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতে থাকেন আপনারা।
তো আমার হাজবেন্ড মাছ আনতে গিয়েছিল, তো মাছের দোকানটা আমাদের বিল্ডিং এর নিচেই আছে। তো আমি বরকে বলেছিলাম যখন তুমি মাছ আনবে তখন কিন্তু একটু ভিডিও করে নিয়ে আসবে, আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তো এখানে আমার হাজবেন্ড দেখাচ্ছে এরকম সাইজের কাটিং করতে। তো দেখেন আমাদের এখানে fishcutting কিভাবে করে। তো হাজবেন্ড এরকম বড় বড় যখনই মাছ আনে না, এরকম বড় বড় পিস করে আনে, ও ভীষণ পছন্দ করে এরকম বড় বড় পিস, মানে ছোট পিস পছন্দ করে না। আর শুটকি বলেন যাই বলেন, আমার শাশুড়ি মাও বলেছিল যে শুটকি মানে রান্না করলে শুটকির বড় পিসটা মানে ওকে দিতে হয়, সেরকম মানে খুব পছন্দ করে। তো এদিকে হয়ে গেছে। আর এদিকে আমার মেয়েকে দেখেন, আজকে অনেক দেরি করে উঠেছে, আর এই যে বালতির মধ্যে বসে ব্রাশ করছে। আর ছেলে তো সকালবেলায় উঠে গেছিল, আর আবার দিদির সাথে মানে ব্রাশ করছে, দেখছে দিদি ব্রাশ করছে তাই দিদির সাথে ব্রাশ করছে। আর এদিকে আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তো সকালবেলা গুছাতে পারিনি, মেয়ে ঘুমিয়েছিল তার জন্য, তো এখন উঠেছে তাই আমি গুছাচ্ছি। এদিকে তো বর দোকানে গিয়েছে। আর আপনাদেরকে যে আমি বললাম যে না, আমি আপনাদের আজকে সব কমেন্টের উত্তর দেব ভালো মন্দ। তো আমাকে আপনারা অনেকে আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেকে আমাকে আমার গ্যাসের কথাও বলেছেন যে সিলিন্ডারের রেগুলেটরটা চেঞ্জ করে নিতে। তো আপনারা অনেক আমার কথা ভাবেন, চিন্তা করেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ছেলেটাকেও ভালোবাসা দিয়েছেন, মেয়েকেও ভালোবাসা দিয়েছেন। তার মধ্যেও এমন অনেক মানে বোন ভাই কে হয় আমি ঠিক জানি না, তো আমি ওদের সম্বন্ধে কিছু বলতে চাই যে আমাকে বলে যে আমি অনেক বকবক করি, অনেক কথা বলি।
অনেক হাসি, মানে হাসি না হেসে কাজের কাজ করো। তো আমি ওদেরকে বলতে চাই, আমি আমার কাজের কাজই করছি। আর যারা আমাকে এরকম টাইপের কমেন্ট করেছে, সেটা হয়েছে আমার ধন্যা পাতার রেসিপি যেটা আমি দিয়েছিলাম, সেটাতেই আমাকে এরকম কমেন্ট করেছে। তো আমি আপনাদেরকে বলতে চাই যে এটা আমার ব্লগ চ্যানেল, আমি ব্লগের মাধ্যমে কুকিং দেখাই। কুকিং মানে আমি যা রান্না করি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি, এটা আমার কোনো কুকিং চ্যানেল না। আর আমি যখন ব্লগ করি, কোনো ব্লগারে আপনারা তো দেখেনই ব্লগ, সবের ব্লগই দেখেন, কোনো ব্লগার তো আর বুবা হয়ে তো আর ভিডিও মানে শুট করে না, সবাই কথা বলে। তো আপনারা যে এরকম বলেন যে বক বক করি, কথা কম, কাজের কাজ, আমি আমার কাজের কাজই করছি। আর এটা কি কথা যে কথা বেশি বলি? কথা না বললে কি হবে? কি আমি কি ভিডিওটা কি বুবার মতন দেব? তো আমি যখন ধনেপাতার আচারটা যখন রেসিপিটা দিয়েছি, আমি কি না বলে ডাইরেক্টলি আমি ভিডিও শুট করে যদি দিয়ে দিতাম, তখন আপনাদের কেমন লাগতো? আমি কি দিচ্ছি, কি রেসিপিটার মধ্যে কি কি আমি মানে জিনিসপত্র মশলা দিচ্ছি, সেটা কি আমি বলবো না আপনাদেরকে? তো এইভাবে বলবেন না। আর আরেকটা কথা কি, জীবনে যদি হাসি খুশি না থাকেন, কথা না বলেন, হাসি খুশি না থাকেন, তো এই জীবনটার মাইনে কি? জীবনটা যতদিন আছে হাসি খুশি কথাবার্তা বলে কাটতে হবে। আমি আপনাদের কমেন্টে কিন্তু একদমই খারাপ পাইনি, কিন্তু আপনাদেরকে বলছি, হয়তো নিশ্চয় আপনারা কথা বলতে একটু মানে বা ভালোবাসেন না, বা যে হোক, আপনারা না ভালোবাসলে সবাই তো আর এরকম না যে আর আপনি ভালোবাসেন না বলে যে অন্যরাও মানে কথা না বলে থাকবে, সেটা তো কোনো কথা না। তো এইভাবে বলতে নেই। আমি কথা বলি, হাসি খুশি সবকিছুই করি। আমার ভিতরে যে কত কষ্ট, কত দুঃখ আছে আপনারা জানেন না নিশ্চয়। আমার আগের ব্লগ দেখলে আপনারা নিশ্চয়ই জানতে পারবেন। আমি আমার বর সবসময় হাসি খুশিতেই আমরা থাকি। আমাদের ভিতরে এত কষ্ট, এত দুঃখ, এত জ্বর যেন আমাদের জীবনে বয়ে যাচ্ছে, আমরাই একমাত্র জানি। আমার ছেলেটা মাত্র 2 বছর, ও যখন 1 বছর হয়েছে, তখন 1 বছর কয়েক মাস হয়েছে, তখনই কিন্তু আমার ছেলের মেজর কিডনির অপারেশন হয়েছে। আপনারা বুঝতে পারেন কত কষ্টের মাঝে আমরা আছি। একটা ছোট বাচ্চার একটা অপারেশন হয়েছে, তার মাঝে এত ধার ঋণে আমরা পড়ে গেছি। এখন তো এই টাকার মানে টাকা খুঁজে, মানে ধার ঋণ যে আমরা এত পড়ে গেছি, তার টাকা খুঁজে মানে একটা টেনশনের মধ্যে আমরা আছি। তার মাঝেও আমরা হাসি খুশিতে থাকি, কথা বলি, হাসি। আর আমি সত্যি কথা বলতে কি, আমি কথা বলতে কিন্তু অনেক ভালোবাসি, আমি হাসি। আমি এইভাবে মানে অনেক আছে না মুখ মানে ইয়ে করে ঢেমছার মতন থাকে, আমি এসব পছন্দ করি না। আমি হাসি খুশিটাই পছন্দ করি। আমি সবসময় হাসি খুশিতেই থাকি। আমি কি আর আমার বর কি।
যে হাসি হাসি কথা বলি, তার পিছনে যে আমাদের কত দুঃখ কত কষ্ট আছে, সেটা তো সবকিছু তো আর আমি খুলে দেখাতে পারি না। যাই হোক, আমি আপনাদের কথাতে কোনো খারাপ পাইনি। আর একটা কথা কি, আপনারা সবাই আমার ফ্যামিলি মেম্বার, তো ফ্যামিলির মধ্যে ভালো মন্দ সবকিছুই থাকে, সেটা মেনে নিয়ে চলতে হয়। তা আমি আপনাদের কথায় খারাপ পাইনি, কিন্তু হ্যাঁ, জীবনে হাসি খুশিতে থাকবেন, কখনো কাউকে এইভাবে বলবেন না যে কথা বেশি। আপনি যদি পছন্দ না করেন কি বাকিরা কি কথা না বলে থাকবে? হাসি খুশি কি, হাসি খুশি কথাবার্তা বললে জীবনে অনেক আয়ু বাড়ে, তো সেটাই বলতে চাই। তো তার মাঝেও আমি অনেক ভালোবাসা পেয়েছি, অনেকে আমার অনেক চিন্তা করে, আমার কড়াইটাও আমাকে চেঞ্জ করতে বলেছে। তো আমি বোন হোক দাদা হোক আপনাদেরকে বলছি, আমি নিশ্চয়ই চেঞ্জ করব। আমি আগের ব্লগও বলেছি, আমি এখন খুব কষ্টতে আছি, আমি কি বলবো আপনাদেরকে, আমি বলে বোঝাতে পারবো না। সাধারণত আমার বাচ্চাটার বার্থডে করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, একদম সিম্পল ভাবে করেছি, কিছু করিনি। তার মাঝে যে কেক কাটিংও আমরা করেছি, তার মাঝেও কত কথা শুনেছি জানেন, পয়সা দিই না, যারা টাকা পায় টাকা দিতে পারছি না, এদিকে ছেলের বার্থডে করছি, মানে কি বলবো, কত কষ্ট, মানে খুব দুঃখ হয়। মানে আর আমি কি বলবো আপনাদেরকে, আমি মানে যত জলদি হোক আমি যদি ইউটিউবে সাকসেস হই, তবে যদি আমি টাকা পয়সা সবের ধার ঋণটা মারতে পারি, তবে তার কারো কথা তো আমার আর শুনতে হবে না, আমার আর আমার বরের।
আর এই যে এখন বিছনা উছনা গুছিয়ে নিয়েছি। আর এই যে দুষ্টামি করছে দুজন, অনেক দেরি করে উঠেছে। আজকে আমি সকালে উঠে গেছি, আর আমার অনেক কাশ হয়েছে, ওরা দুষ্টামি করছে। এই যে অল্প সময়ের জন্য এই ঠিক থাকবে, একটু পরে আবার ওই যে সেই করে দেবে। হাই বলো তোমরা। আমাদের বাইরের পরিবেশ অনেক গরম, অনেক গরম, কি বলবো আপনাদেরকে, অনেক গরম। আর আমরা সকালে খেয়ে নিয়েছি, আর মেয়ে উঠেছে এখন, মেয়েকে খাওয়া দেবো। ছেলে সকালবেলা আমার সাথে সাথে উঠেছিল, তো ওকে খাওয়া দিয়েছিলাম, এখন মেয়েকে খাওয়াবো, মুখটা ধোয়ার পরে ওকে খাওয়াই দেবো।
তো এদিকে বর এসে গেছে দোকান থেকে মাছ নিয়ে। তো এটা হয়েছে মিট্টি মাছ, এখানে মিট্টি মিন বলে। আমি এটা পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নেব। আর ওদিকে বড় মাছও আছে, এই যে রূপচাঁদা মাছ নিয়ে এনেছে। ছোট মাছটা বাচ্চারা খেতে পারবে না, তো ছোট মাছ নিয়ে এনেছে মানে আমি খুব পছন্দ করি এই ছোট মাছ খেতে, তার জন্যই নিয়ে এসেছে। আর ওই বড় মাছটা মানে বাচ্চারা খাবে, আর কাঁটা তো খেতে পারবে না, তার জন্য তো আমি বড় রূপচাঁদা মাছটা আমি আলু টমেটো দিয়ে বানাবো, আর ওই মিট্টি মাছটা আমি ওই যে পালং শাক দিয়ে বানাবো।
তো আমি এখন ডাইরেক্ট রান্না করতে এসে গেছি। আজকে আমি কি কি রান্না করছি দেখেন।
তা পালং শাক দিয়ে আমি এই যে মিট্টি মাছ বানাবো, আর রূপচাঁদা মাছ আমি আলু টমেটো দিয়ে বানাবো, ধনিয়া পাতা দিয়ে। আর পালং শাকটা দিয়ে মিট্টি মানে মিট্টি মাছ সর্ষ বাটা দিয়ে বানাবো, আর জিরা বাটা দিয়ে রূপচাঁদা মাছ বানাবো। আমি এগুলো সব কেটে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে ধুয়ে রেখেছি, খালি কাটবো এগুলা। দেখেন বিশাল বড় বড় পালং শাক। এখন আমি জিরাটা বাটবো, জিরাটা বাটার পরে আমি সর্ষেটা বাটবো। জিরা বাটাটা যে কমই খাই, সেটা আমরা জিরা গুঁড়া দিয়ে বেশি খাই, তো ভাবলাম জিরা বাটা করে রান্না করি। জিরা বাটা হয়ে গেছে আমার, এখন সর্ষেটা বেটে নেব। সব রেডি করে বসালে একটু ভালো হয়, জলদি জলদি হয়ে যায়, তার জন্য আমি সব রেডি করে নিয়েছি। এখন সর্ষেটা বেটে নেব। এখন আমি ছাঁকনি দিয়ে আগে ধুয়ে নিই, অল্প পরিষ্কারই আছে তাও আমি অল্প ধুয়ে নিই। একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, কাঁচা লঙ্কাটা দিলে তখন সর্ষেটা তেতো হয় না, থেতো হয় না। তো বাটা হয়ে গেছে আমার। আজকে আর ডাল করব না, এই পালং শাক দিয়ে মাছ করব, আলু টমেটো দিয়ে বানাবো, আর মাছের তেল আছে তেলটাকে বানাবো। তো হয়ে গেছে বাটা, এখন মাছটাকে আমি ভেজে নেব। আর আরেকটা জিনিস বলছি, যারা জানেন না যে মাছ তেলে দিলে অনেক ফুটে, যেমন রূপচাঁদা হোক বা অনেক কিছু মাছ, তো কি করবেন, তেল মেখে নেবেন, অল্প তেল দিয়ে মেখে তারপরে দিলে ফুটবে না। যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের জন্য আমি বলছি। আমি এখানে অল্প তেল দিয়ে দেব। হ্যাঁ, কি করছে দিদি, কি করছে?
মেয়ের এক্সামও কালকে শেষ হয়েছে, টেস্ট ছিল, ফাইনাল এক্সাম তো এপ্রিল মাসে হবে, মার্চ কি এপ্রিল। তেলটা অল্প গরম হয়ে গেছে, তো আমি একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। লবণ ছিটালে ফুটেও না, আর একটা মাছ ফট করে লেগে ধরে না। তবে মাছগুলো দিয়ে দিই। এটাকে মিষ্টি মাছ বলে। এটাকে ভেজে নেব, তারপরে আমি বড় মাছটা ভাজবো। হালকা হালকা ভাজবো, পুরো কারো না, হালকা ডিপ ফ্রাই করবো। শাকটাও কেটে নিই, ছোট ছোট করবো না, বড় বড় ভাবে কেটে বানাবো। তা হালকা করে ভেজে নিয়েছি, বেশি কড়া কড়া ভাজলে ভালো লাগে না খেতে, তার জন্য হালকা করে ভেজে নিয়েছি। আর এটা বাচ্চারা তো একদম খেতেই পারবে না, ছোট ছোট কাটা আছে, ওদেরকে বড় মাছটাই দেবো। তা আমার ভাত হয়ে গেছে, আমি ভাতটা আগে বানিয়ে নিয়েছি, ভাতটা হয়ে গেছে। তো এগুলো রান্না করব। মাছের তেলটা লাস্টে বানাবো। আমি আজকে আরেকটা স্পেশাল জিনিস বানাবো, সেটা হয়েছে আমার বর অনেক টমেটো নিয়ে এসেছে, বাজার করেছে যখন অনেকগুলো টমেটো নিয়ে এসেছে, তার আমি আচার বানাবো। তো সেটাও আপনারা দেখবেন আমি কিভাবে আচারটা বানাই। দুটা করে আমি বসিয়ে দিয়েছি, একটাতে পালং শাক দিয়ে বানাবো, একটাতে আলু টমেটো দিয়ে বানাবো। আর দেখেন তেল কতগুলো বেঁচে গেছে, তো আমি এখানে দিয়েছি অল্প, এটা রেখে দিয়েছি। এটা আমি এখানে বড় মাছটা যে রান্না করবো এটা দেবো না, আমি অন্য তেল দিয়েছি, কাটা থাকবে তো বাচ্চারা খেতে পারবে তার জন্য। তো আমি তেল দিয়ে দিয়েছি, তাকে আমি পেঁয়াজ দেব। এদিকেও গরম হয়ে গেছে, এদিকেও দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, আমি টমেটোটা দিয়ে দেব। হোক অল্প।
এদিকে পেঁয়াজটা গোল্ডেন গোল্ডেন কালার হয়ে এসেছে। তো এখন আমি শাকটা দিয়ে দেব। আমি শাকটা আগেই ধুয়ে রেখেছিলাম। এটা আমি বাচ্চাদেরকে দেব না, তার জন্য আমি এখানে মরিচ সর্ষে দিয়েছি। আমি বাচ্চাদেরকে দিই না এইভাবে রান্না করলে। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি, ধনে পাতা গুঁড়ো দিচ্ছি, করে নেড়ে নেব। আপনারা কিভাবে বানান প্লিজ কমেন্ট করে বলবেন, আপনাদের মতনও আমি বানানোর চেষ্টা করব। আর আপনারা কোথা কোথা থেকে আমার ব্লগ দেখেন প্লিজ আমাকে কমেন্ট করে বলবেন। আর যারা আমাকে বলেন অনেক কথা বলি, তা আপনাদেরকে বলছি, জীবনে যদি কথা হাসি খুশি না থাকে জীবনটা কি করবে, জীবনের মানে কি? জীবন যতদিন আছে হাসি খুশি কথাবার্তা বলবেন, আয়ু তত বাড়বে। আমি আপনাদেরকে খারাপ বলে কিছু বলছি না, আর আমি আপনাদের কমেন্টে আমি খারাপও পাইনি, কিন্তু এইভাবে বলবেন না। এটা আমি এখন ঢেকে দিচ্ছি একটু। এদিকে আমার হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা পরে দেব আমি। না, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, ধনিয়া গুঁড়ো। আর এই যে এখানে জিরা বেটে রেখেছিলাম, জিরাটা দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে সবজিতে যদি আমি গোটা জিরা দিয়ে একদম পছন্দ করে না আমার মেয়ে খেতে। তা হয়ে গেছে সাতলানো, এখন জল দিয়ে দেবো অল্প। এখন এটা ঢেকে দেবো।
হ্যাঁ, ধনিয়া পাতাটাও আমি ধুয়ে রেখে দিয়েছি। আর একজন আমাকে কমেন্ট করেছিল, ভাই না দিদি ঠিক আমি বলতে পারছি না, আমাকে বলছে যে ভালো করে এডিট করতে। তো আমিও নতুন এসেছি ইউটিউবে, আস্তে আস্তে আমি শিখবো, সেটাই আমি আপনাকে বলতে চেয়েছি। আর আপনি আমাকে বলেছেন, তার জন্য thank you so much. এদিকে হয়ে গেছে, এদিকে জল দিয়ে দেবো আমি। তো আমি এরকমই করে রান্না করি, বেশি মশলা আমি ইউজ করি না। তো একজন আমাকে বলেছিল কমেন্ট করে যে আমি যে ধনিয়া পাতার আচার বানিয়েছিলাম, আমাকে বলছে আমি অনেক তেল দিয়েছি। তো আচার তো তেল দিয়েই হয়, তেল ছাড়া কি আচার হয় নাকি? তা আপনাকে বলতে চাই, তেল তো দিতেই হবে, তেল না দিলে আচার কিভাবে হবে? আর তেল যদি না দেন আচার নষ্ট হয়ে যাবে। তো এই যে জাল হচ্ছে, তখন মাছটা দিয়ে দেবো আমি। এই মাছটা খেতে না ভীষণ টেস্ট, এই ইলিশ মাছের মতন টেস্ট। আর কাঁটাও অনেক আছে, বাচ্চাদেরকে এটা দেবো না আমরা। এদিকেও ফুটে গেছে, এদিকেও দিয়ে দিই। পাতা আমাদের এখানে 12 মাস ধনিয়া পাতা পাওয়া যায়। তো ধনিয়া পাতা দেবো, অল্প ধুয়েছি, আবার আরেকটা মাছের জন্য আমি নিয়ে নেব। ধনিয়া পাতাটা আমি দিয়ে দেব। কেমন হয়েছে প্লিজ বলবেন রেসিপিটা। পালং শাক দিয়ে মিট্টি মাছ, এখানে মিট্টি মিন বলে, তাই আমি বাংলাতে বলছি মিট্টি মাছ। তো বন্ধুরা এটা হয়ে গেছে, নামিয়ে নেব আমি। এরকম ঝোল রেখেছি, দেখেন কত সুন্দর লাগছে। আপনাদের কেমন লেগেছে রেসিপিটা প্লিজ কমেন্ট করে বলবেন, আর আপনারা কিভাবে বানান সেটাও আমাকে কমেন্ট করে বলবেন, আমি আপনাদের মতনও ট্রাই করে দেখব।
আর এখন আমি মাছের তেলটা ভেজে নেব। এদিকে সবজিটা হচ্ছে, মাছের তেলটা ভেজে নেব। কড়াইতে আমি অল্প তেল দিয়েছি, তেল না দিলেও হয়, তো আমি হালকা দিয়ে দিয়েছি। সাথে আমি মাছের তেলটাও দিয়ে দেব। এটা তো আমি ঝাল দেব না, ঝাল দিলে বাচ্চারা খেতে পারবে না। অল্প হলুদ গুঁড়ো, লবণ, অল্প ধনিয়া পাতা দিয়েছি, গুঁড়ো দিয়েছি। দেখেন কত তেল উঠছে। আমি হালকা লাইটলি হালকা দিয়েছিলাম, তাও দেখেন তারপর তেলটা উঠছে। আমার হাজবেন্ড খুব পছন্দ করে মাছের তেল। আমাকে তো কখনো বলেনি, আমাকে আমার শাশুড়ি মাই আমাকে বলেছিল। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে আবার আমি দেখিয়ে দিচ্ছি আমি কি কি রান্না করেছি, তো দেখে নিন আপনারা। এই যে পালং শাক দিয়ে মিট্টি মাছ ঝোল বানিয়েছি। এটা মাছের তেল, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে ভেজেছি। এটা গোটা মরিচ দিয়েছি, ফাটিয়ে দিয়ে নেন, বাচ্চারা খেতে পারবে না। আর এটা রূপচাঁদা মাছের আলু, বেগুন, আলু, টমেটো, ধনিয়া পাতা দিয়ে ঝোল। তো বন্ধুরা, ব্লগটা আমি এখন আর বড় করব না, অনেক বড় হয়ে গেছে। এদিকে আমি দেখেন স্নানের জলও বসিয়ে দিয়েছি। আর এখন মেয়েদেরকে স্নান করাবো, ছেলেকে স্নান করাবো। আর আপনাদেরকে আমি বলেছি যে আমি টমেটোর আচার বানাবো, সেটা আপনারা আমার নেক্সট ব্লগে দেখতে পারবেন। আমি ক্ষমা চাচ্ছি, এখন আমি দেখাতে পারছি না, অনেক বড় হয়ে যাচ্ছে ব্লগটা, তার জন্য। তা আপনারা নেক্সট ব্লগে আমার টমেটোর আচারটা আপনারা দেখতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনারা যদি আমার Bengali famous mini vlog চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টের আমার অনেক অনেক প্রয়োজন। তো আমি এখন রাখছি, টাটা, বাই বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।